দর্শক আসসালামু আলাইকুম, Chattala24 এর লাইভে স্বাগত জানাচ্ছি। আমি আছি আপনাদের সঙ্গে খান মোহাম্মদ আব্দুল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি চট্টগ্রামের মেডিকেল কলেজ হাসপাতাল বা চমেক হাসপাতালে। আজকে আজ ভোর 3টে নাগাদ একটি দুর্ঘটনা বা অপ্রীতিকর ঘটনা ঘটে চট্টগ্রামে। একটি প্রাইভেট কারকে গতিরোধ করে বলা চলে বা চলন্ত অবস্থায় সেই প্রাইভেট কারে গুলিবর্ষণের একটি ঘটনা ঘটেছে, যেটি Chittagong নগরীর বাকলিয়া এক্সপ্রেস রোড এলাকায় ঘটে। এবং সেই মুহূর্তেই এই ব্রাশ ফায়ারে কিন্তু ঘটনাস্থলেই দুজন মারা যান এবং একজন গুলিবিদ্ধ হন বলে আমরা জানতে পেরেছি। তো এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রামের এই Chittagong মেডিকেল কলেজ হাসপাতাল এবং আমার পাশে কিন্তু রোগী স্বজনরা রয়েছেন।
ও ফুলে আর বাপ তো উপায় আসিলে বাপ তো ইবা ছাড়াই আর কোনো বাবা নাই রে।
আমরা একটু কথা বলতে চাইবো। আচ্ছা, একটু একটু বলবেন কি হয়েছিল? আপা একটু বলেন কিভাবে কি হলো?
ও বাজে আই জানি না। আর বুয়া কইল দে আমায় আরে কিছু টিয়া দ I shopping গইতো যাই লে মা। অবু তুই তো শপিং গইতো চল লাইন আবার কি হলো মা দুয়া গেঞ্জি আনি অমায় চলি আইসম রে মা। কুয়া শপিং গইতো গিয়ে দে কল গজিরার কইল দে অমায়াই গাড়িলে গাড়ির আবাজ তুই শুন না রে মা। ও বু তাই তো ফোনের গাড়ির আবাজ কমাই আইয়ের এ দূর তু আর ফুয়া হরে গিয়ে কেন গজে হনে মাঝে আই তো আর জানি পাইলাম না রে বাপ।
ও মা, ওটা দেখি জানো
যারা আসিল লগে ঘুষে এ তারা
একদিন জানে
আচ্ছা আচ্ছা আপু একটু একটু বলেন তো কিভাবে কি হয়েছে, কতটুকু কি জানেন আপু?
তু জিজ্ঞাসা খবর রে বাপ।
আমরা এখনো কিছু জানি না। ওইখানে যে আছে ওকে বলতে দিচ্ছে না, পুলিশ আমাদেরকে কিছু বলতে দিচ্ছে না, কিছু জিজ্ঞেস করলে ধমক মারতেছে।
আপনি কে হন সম্পর্কে এবং আপনার ভাইকে কেন মারা হয়েছে?
আমি ওর বড় ভাই না, আমার ছোট ভাই,
হ্যাঁ, কিভাবে হয়েছে একটু বলবেন, এবং শেষ কথা কি হয়েছিল আপনাদের সঙ্গে?
এটা আমরা জানি না, আমি জানি না ভাই।
শেষ কথা কি হয়েছিল?
শেষ কটা মার্কেটে হয়েছিল, মার্কেট করতে যাবে এটা বলে চলে গেছে, আর আসে নাই। রাত্রে কল দিছে, বলছে যে ও চলে আসবে চলে আসবে, আর আসে নাই।
আচ্ছা, কার সঙ্গে শত্রুতা ছিল কিনা?
না আমি জানি না এতটুকু, আমি আলাদা থাকি, ওরা ওর সাথে ওর ওয়াইফে জানবে, আমি জানি না।
আচ্ছা, কয়টা নাগাদ ঘটে এবং আপনারা খবর পেয়ে আসার পরে কি দেখলেন?
আসার পরে তো এখানে দেখলাম আমার ভাই মরা।
এখন আপনারা এটা নিয়ে কি চান আসলে?
আমরা বিচার চাই, আমার ভাইকে যে মারছে ওদের আমরা ফাঁসি চাই, বিচার চাই।
দর্শক দেখছিলেন যে এই মুহূর্তে কিন্তু একজন যিনি মারা গিয়েছেন তার একজন স্বজন কিন্তু কথা বলছিলেন এবং আপনারা দেখছিলেন যে একজোড়া জুতো কিন্তু নিয়ে এই ভদ্রমহিলা কথা বলছিলেন, যিনি যে মারা গিয়েছেন আব্দুল্লাহ, তার মা বলছেন।
ও আল্লাহ একে ধরি আর দিলে পানি এ আর কুয়ারে যাইব মাঝে আই তো পাইজম রে এ বাবলে বাবলে ও বাপ এলো দলে সগরাড়ালো তো নদে এ মারে রে বুলে বুলে ও
এত কিছু না, আমার বাইরে আমরা বিচার চাই।
ও।
বিচার চাই, আমার বাড়ির ষড়যন্ত্র করে যারা মারছে ওদের ফাঁসি চাই,
ষড়যন্ত্র করি মারছে, ও বাবা, ফাঁসি চাই আইতে মাইজে নাকি তার সিয়ারা তোমারা আরে দাহাইবা দে ওয়াদা করো না রে বাপ। আর উপরে আর কলিজা টুকুরা আই তো বাজি তাকিও মার আর কোন কলিজার টুকুরা আর তো নাই রে বাপ। আর উগা গিলে গই আর উগা লই জীবন হারাই অন্দে নিলা তো নাই নিলা থাকি তো।
দর্শক, আমরা যিনি মারা গিয়েছেন আব্দুল্লাহ আল রিফাত, তার স্ত্রীর সঙ্গে
তাকে কে মারনা মারছে না মারছে এগুলো বলতে।
একটু তার স্ত্রীর সঙ্গে আমরা একটু কথা বলার চেষ্টা করব। আমার সামনে কিন্তু অপেক্ষা করছেন, তার স্ত্রীর সঙ্গে আমরা একটু জানতে চাইবো। আচ্ছা আপনি যদি একটু বলতেন আপনার স্বামীকে কারা মেরেছে বা আসলে তার সঙ্গে কোনো পূর্বশত্রুতা ছিল কিনা, কারণ আসলে বিষয়টা কি?
আমি মাত্র কথা বলছি ঢাকা একবার ভাই যিনি, উনি বলছে যে উনি নাকি তথ্য পাইছে যে কেরা মারছে না মারছে, বলে বুড়ির নাতির বন্ধু নাকি হাসান নাকি আছে, ওরা নাকি মারছে, এগুলো আমাকে বলতেছে বা আমার নাম্বার নিছে, ও তো এখন এগুলোই বলছে কারণ নাম আছে, উনি নাকি জানে। ও তো ছেলে ওখানে যেটা আছে ও তো সব জানে, ওকে ধরলে আপনারা সব পাবেন। আর মারছে নাকি ওরা সাথে ছিল, আমার হাজবেন্ডের সাথে ওরা ছিল, তো ওরা বলতে পারবে যে আমার হাজবেন্ডকে কে মারছে না মারছে। তারপরে ওই ঢাকা একবার ভাই আমাকে কল দিছিল, উনি নাকি জানছে যে কে মারছে না মারছে।
আচ্ছা, কেন মারা হয়েছে বলে মনে করছেন?
আমার হাজবেন্ডের কোনো দোষ নাই, মারলে তোমার করেন যে চোরের বাসা ছিল, তো চোরের বাইকে মারতে এসে আমার হাজবেন্ডকে মারছে, বাজাই দিছে আমার হাজবেন্ডকে।
বাঁচাইছে, আচ্ছা, গাড়িতে কয়জন ছিল এবং আপনার হাজবেন্ডকে কখন আসলে তিনি কখন মারা যান? আমরা শুনেছি যে তিনি যখন চট্টগ্রাম মেডিকেলে আসছেন তখনও তিনি সুস্থ ছিলেন বা তার তখনও জীবন ছিল।
চিকিৎসা অবশ্য মারা গেছে, তাকে চিকিৎসা দেয় নাই মেডিকেলে।
কেন দেয় নাই, কারা দেয়নি?
আমার ডাক্তার দেয় না, ডাক্তার অবহেলা করছে, ডাক্তার ছিল না, মানে কি গুলি করা আসামি, অত অবহেলা করছে তারা, মেডিকেলে দেয় নাই, তারা চিকিৎসা দেয় না তাদের।
ডাক্তারের অবহেলা করছে এর জন্য আর কি।
আমরা তো জানতাম, আমরা সকালে খবর পাইছি, আমাদেরকে জানানো হয়েছে সকালে। তো আমরা সকালে আসে আমার হাজবেন্ড বাঁচত, উনি বাঁচত, উনি চিকিৎসা অভাবে আমার হাজবেন্ড মারা গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রোগীর স্বজনরা কিন্তু পুরো এই মেডিকেলের রাস্তা, এই পুরো জায়গা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে রোগীর একজন স্বজন কিন্তু পড়ে গিয়েছেন তিনি, আমরা যতটুকু মনে হচ্ছে তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। এখানে মানিক নামে যিনি মারা গিয়েছেন তার মা আছেন, তার বোন আছেন, এবং আব্দুল্লাহ নামে যিনি মারা গেছেন তার স্বজন রয়েছেন, তার স্ত্রী রয়েছেন এবং তার পাশাপাশি তার পরিবারের অন্যান্য সদস্যরাও রয়েছেন। এবং আপনারা এখন ঠিক দেখতে পাচ্ছেন যে এই যে ভদ্রমহিলা আমাদের সঙ্গে এতক্ষণ কথা বলছিলেন, তার নিজের স্বজন হারানোর বেদনা বা তার নিজের ছেলে হারানোর কথা আমাদেরকে বলছিলেন, তিনি কিন্তু এই মুহূর্তে নিজেই সেন্স হারিয়ে পড়ে গিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে তিনি এই যে মেডিকেলের যে ফ্লোর রয়েছে সেই ফ্লোরে কিন্তু তিনি পড়ে গিয়েছেন এবং তাকে নিয়ে কিন্তু এখন তার পরিবারের সদস্যরা বেশ চিন্তিত।
তাহলে আমরা পাড়ানে পাড়ানোর সময়।
দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এবং এখন এই পুলিশ কন্ট্রোল রুম যেটি রয়েছে, পুলিশ কন্ট্রোল রুমের ভেতরেই কিন্তু এখন পর্যন্ত পুলিশের যে তদন্ত কার্যক্রম সেটি কিন্তু চলছে। এখন আমরা ভেতরে যদি একটু আপনাদের দেখাতে চাই, এখানে কিন্তু ভেতরে যদি একটু দেখাতে চাই যে এইখানে একজন ছেলেকে আপনারা দেখতে পাচ্ছেন, যিনি সর্বশেষ এই কালো শার্ট পরিহিত। তিনি পরিবার স্বজনরা দাবি করছেন যে তিনি ঘটনাস্থলে ছিলেন এবং তিনি প্রত্যক্ষদর্শী এবং তার সামনে প্রত্যেকটি ঘটনা ঘটেছে এবং এই মুহূর্তে ঠিক এই মুহূর্তে কিন্তু তাকে ভেতরে বসানো হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তার পাশাপাশি পুলিশের তদন্ত কার্যক্রম কিন্তু এখনো চলমান রয়েছে। আচ্ছা, আমরা আচ্ছা একটু কথা বলেন তো দাদু। আচ্ছা, কিভাবে কি হয়েছে একটু বলবেন তো আপনার?
ও মা কিছু তো কইনা, আর ফুয়া সকালে আইসি দে ঘরত তো। ও মা কিছু কইনা পারে। ও মা 3টা বাজে আর ফুয়া মাইজে ঘুরো বই ফোন করছি মেডিকেলত, আর ফুয়া গুলি খাই। ও মা কান্দে কান্দে যেতে দকাছি, আর ফুয়া বলে মারা গেছে, আর চোখে দেখি। ও আর ফুয়া গাড়ি চালাই দে, আর ফুয়া কারো ড্রাইভার। ও মা আর কিছু কইনা পারি, ও মা কিছু না জানি। ও মা আর ফুয়া কারো ড্রাইভার। ও মা, ও মা, ও মা রে।
ঠিক আছে। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি যে এই যে দুজন মারা গিয়েছেন তাদের মধ্যে একজন ছিলেন যে প্রাইভেট কারের ড্রাইভার, যিনি গাড়ি চালাচ্ছিলেন, এবং অপরজন ছিলেন তার সহযোগী বা হচ্ছে তাদের সঙ্গে ছিলেন। তাদের দুজনকেই কিন্তু গুলিবিদ্ধ অবস্থায় চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং যার মধ্যে একজন কিন্তু তাৎক্ষণিকভাবে মৃত্যুবরণ করেন এবং অপরজন মৃত্যুবরণ না করলেও তাকে মেডিকেলে আনার পরে যেহেতু এটি গুলিবিদ্ধ লাশ ছিল, সেটি তদন্ত কার্যক্রম যেহেতু সম্পূর্ণভাবে শেষ হয়নি, তার কারণে কিন্তু তার পরিপূর্ণভাবে তার চিকিৎসা শুরু করতে একটু বিলম্ব হওয়ার কারণেই কিন্তু সে মৃত্যুবরণ করেছে বলে তার রোগীর স্বজনরা আমাদের কাছে অভিযোগ করেছেন। এই মুহূর্তে ঠিক দেখতে পাচ্ছেন যে এখন লাশঘরের সামনে কিন্তু পুলিশ কর্মকর্তা এসেছেন। বিশেষ করে এখানে পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, চট্টগ্রামের জেলা পুলিশ এবং চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের একাধিক সদস্য কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং কেন এই ধরনের ঘটনা ঘটলো বা কেন আসলে গুলি করে মারা হলো বা ঘটনাস্থলে লাশের যে বিষয় রয়েছে বা লাশ সংক্রান্ত যে সকল বিষয় রয়েছে সে সকল বিষয়গুলো নিয়ে তারা এখানে এখনো তদন্ত কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যতটুকু আমরা জানতে পেরেছি যে এই ঘটনাটিতে একটি মামলা রুজু করা হবে এবং মামলা রুজু করার পরেই আসলে পুলিশ অভিযানের মাধ্যমে জানতে পারবেন যে কিভাবে এই ঘটনাটি সংঘটিত হয়েছে। এখন পর্যন্ত এই যে মেডিকেলের যে ইয়া রয়েছে, যে পুলিশের যে কন্ট্রোল রুম রয়েছে, সেখান থেকে কিন্তু আমাদেরকে পরিপূর্ণভাবে কোনো তথ্য এখন পর্যন্ত দেওয়া হয়নি বা আমাদেরকে এখনো জানানো হয়নি যে আসলে কেন এই হত্যাকাণ্ড বা কেন আসলে গুলি করে হত্যা করা হয়েছে সেই দুজনকে, মানিক এবং আব্দুল্লাহকে, সেই সংক্রান্ত কিন্তু কোনো পরিপূর্ণভাবে স্টেটমেন্ট কিন্তু আমরা এখনো পাইনি। এবং আপনারাও ঠিক দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের যে পুলিশ বক্স রয়েছে সেখানে কিন্তু ভেতরে আমরা দেখতে পাচ্ছি রোগীর স্বজনের পাশাপাশি যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন বা ঘটনাস্থলে যারা রয়েছেন, ঘটনাস্থলে এখন পর্যন্ত আমরা যতটুকু জানতে পেরেছি যে এখানে একজন ভেতরে রয়েছেন প্রত্যক্ষদর্শী এবং তিনিও আহত হয়েছেন। তার হাতেও আমরা দেখেছি যে বেশ আঘাতের চিহ্ন রয়েছে। আপু এদিকে এসেন, এদিকে এসেন, আসেন, আসেন। শোনেন না। আচ্ছা, আপনার ভাইয়ের নাম কি এবং তাকে কেন মারা হয়েছে বলে মনে করছেন?
ভাই আমরা তো জানি না, ভাইয়ের নাম হচ্ছে মানিক। আমরা জানি না কেন মারছে, আমরা জানি না। আমরা আমার ভাইকে নিয়ে যেতে যাচ্ছি, আমরা মামলা করতে চাই না, আমরা মামলাতে যাইতে চাই না, আমরা ভাইকে নিয়ে দিয়ে দিলে হয়ে যাচ্ছে।
কেন মামলাতে যেতে চান না?
আমরা মামলাতে যেতে চাই না। মামলা মারা হয়েছে, বিচার করলে কি আমার ভাইকে ফেরত পাবো বলেন?
ওনাকে তো মারা হয়েছে, কেন আপনি চান না এটার বিচার হোক?
ভাইকে পাবো? আপনারা এনে দিতে পারবেন নাকি আইন এনে দিতে পারবে? কেউ তো এনে দিতে পারবে না। আমি আর কথা বলতে চাই না ভাই।
আপনার স্বজনদের আপনার বিচার চাইবেন না, এটা তো হতে পারে না।
আমরা
আমার বিচার লাগবে, বিচার খালাই চাই মা খোয়া নাই আর খোয়া না খালা বিচার চাই বাবা কি
কার জন্য দেখবো বলেন না? বিচার করে কি হবে, কি হবে? মামলার মধ্যে ঢুকতে হবে কি? বিচার করে কি হবে এটা বলেন আপনারা। ওটা কি করবে এটা বলেন না, কি করবে আমার ভাই?
তোমারে দোয়া
যিনি আসলে হত্যা করেছে, কে হত্যা করেছে জানতে পেরেছেন কিছু?
কিছু জানতে পারি না।
নামাজ পড়ি পড়ি আল্লাহর কাছে দোয়া করছি।
ওনাকে একটু বের করেন।
আপনার ছেলের বিচার চান না?
প্রত্যক্ষদর্শী
বাবা বিচার না চাই, বিচার না চাই।
উনি তো দেখছে, আমরা তো একটু জানতে পারি। উনি তো দেখছে।
দর্শক,
দর্শক, আমরা একটু ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন, ভিতরে ঢোকেন। দর্শক, আমরা একটু প্রত্যক্ষদর্শী যিনি আছেন তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
বাবা বিচার লাগবে নয়।
দর্শক,
গোলাগুলিতে কিন্তু
সামনে আমরা একটু কথা বলার চেষ্টা করবো।
আমরা এখানে নিহতের যারা স্বজনরা আছেন তারা কিন্তু এখানে আছেন।
প্রত্যক্ষদর্শী ঢুকো না ভাই, না এই তো ওনার সঙ্গে ওনার সঙ্গে ওনার সঙ্গে ওনার সঙ্গে কথা বলবো। না না, আপনার সাথে না, আপনার সাথে না, আমির ভাই আপনার সাথে। দর্শক, যিনি প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা তার সঙ্গে একটু কথা বলবো। আচ্ছা, একটু বলবেন যে কিভাবে কি হলো, আমাকে একটু বলেন তো। আপনি তো ছিলেন ঘটনাস্থলে, তো ছিলেন, একটু বলেন তো ভাইয়া, কিভাবে হলো? চুপ করেন।
বুঝি নাই।
আপনি তো গাড়িতে ছিলেন, কিভাবে গাড়ি থামানো হলো, কিভাবে ফায়ার করা হয়েছে বা কিভাবে কি হয়েছে একটু যদি বলতেন।
ছিলাম। মূলত আমরা ছিলাম যে বালুর টালের মধ্যে, মানে আমাদের প্রজেক্টের মধ্যে। আমরা প্রজেক্ট থেকে নামছি, নামার পর রাস্তার এই পাশে আসি, কারে উঠছি। কারে ওঠার পর 2-1 কিলোমিটার আমরা গেছি। যাওয়ার পর দেখতেছি উড়াধুরা পিছন থেকে এসে 4-5টা মোটর সাইকেল ফায়ার করতেছে। তারপর আমাদেরকে দৌড়াইতে দৌড়াইতে নতুন রোড আছে যে ওদিক দিয়ে ডুবাই দিয়েছি, লাস্ট ওদিক দিয়ে।
আচ্ছা, আপনি যে বলছেন আপনাদেরকে 5টি মোটরসাইকেল ধাওয়া করেছে, আচ্ছা কেন ধাওয়া করেছে এবং আপনারা কারা কারা ছিলেন?
জি, আমরা ছিলাম, আমি ছিলাম, তারপর আব্দুল্লাহ ছিল, মানিক ছিল, রবিন ছিল, তারপর একটা বড় ভাই ছিল, সরোয়ার ভাই।
আচ্ছা, আপনি কোথায় অবস্থান করছিলেন গাড়িতে?
জি, পিছনে।
আপনি কোথায় বসেছিলেন গাড়িতে? পিছনে।
জি,
আচ্ছা, যখন ফায়ার করার সময় বা এর আগের মুহূর্তগুলো একটু আমাদের বর্ণনা করুন, কিভাবে আসলে গুলিটা করা হয়েছে?
মানে কিভাবে বলতে, আমরা তো গাড়ির মধ্যে ছিলাম, বাট পিছের থেকে যখন দুই একটা প্রথম পাঁচটা গুলির আওয়াজ শুনছি, তারপর দেখতেছি পিছে ঘুরে দেখছি 4-5টা মোটর সাইকেল উড়াধুরা গুলি করতেছে ওরা। লাস্টে আবার আমরা গাড়ি নিয়ে পালাচ্ছি আর কি। আমরা যতটুকু যাচ্ছি ততটুকু আমাদেরকে ফলো করে করে আমাদের গাড়ির উপরে গুলি করতেছে।
আপনারা গাড়ির ভেতরেই ছিলেন? আচ্ছা, ওই সময় ভেতরে কার গাড়ি গুলি লাগছে এবং কিভাবে কি হয়েছে?
জি, আমরা কার কার বলতে আমার গুলি আমার গায়ে লাগছিল, তারপর রবিন বলে রবিনের গায়ে লাগছে, আব্দুল্লাহর গায়ে লাগছে, তারপর মানিকের গায়ে লাগছে। দুজন মৃত আর আমরা দুজন জীবিত আছি এখন।
আচ্ছা, আপনাদের সঙ্গে কারো শত্রুতা ছিল কিনা বা কোনো পূর্ব শত্রুতার জের ধরে এই হত্যাকাণ্ড কিনা?
পূর্ব শত্রুতা বলতে এটা কিছুই না, বাট মানে ছোট এই বড় সাজ্জাদ বলে একটা ইন্ডিয়াতে থাকে, আর ছোট সাজ্জাদ নামে কিছু সন্তান আছে। সেই ছোট সাজ্জাদের সেকেন্ড ইন কমান্ড হাসান, ওরাই এসে আমাদের উপরে গুলি করছে।
আপনারা কি কারো রাজনীতির সঙ্গে সম্পৃক্ত কিনা? আমরা যতটুকু শুনেছি যে আপনারাও একটি গ্রুপের সঙ্গে সম্পৃক্ত। আসলে এটা কি রাজনৈতিক দ্বন্দ্ব নাকি অভ্যন্তরীণ কোন্দল?
না, এটা কোনো রাজনৈতিক দ্বন্দ্ব না, বাট মানে ওটা আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছিল, মানে বাইকে মেরে ফেলবে, বাইকে আগেও এরকম 2-3 বার ধমক দিয়েছে মেরে ফেলবে।
মূলত দ্বন্দ্বটা কি আপনাদের বালুর মহল নিয়ে একটা ইয়ে আছে?
না না, বালুর মহল নিয়ে না এগুলো,
কি নিয়ে ঘটনাটা আসলে, কি নিয়ে দ্বন্দ্ব মনে করছেন? এর আগে
মানে এগুলো
আমরা
কোনো থ্রেট পেয়েছেন কিনা?
আগের আগের মানে বালুর মহল না, এটা বালুর মহল নিয়ে না, মানে অনেক আগের বিষয় আর কি।
যতদূর জানি আপনারা আগে বালুর মহলে ছিলেন, মানে জায়গাটা থেকে।
কিরকম আগের কি বিষয়?
আগের বিষয় ওটা পুরোটা আমি জানি না, বাট মানে আগেও 2-3 বার ট্রাই করছে মারার জন্য বাইকে।
কোন ভাইয়াকে?
সরোয়ার ভাই।
আচ্ছা, উনি কি বেঁচে গেছেন?
জি, বেঁচে গেছে।
কিভাবে?
মানে উনি একই গাড়িতে ছিলাম, উনি সামনে ছিল সেজন্য।
একই গাড়িতে তো ছিলেন। আচ্ছা, কিভাবে ওখান থেকে বের হলেন কিভাবে পরে?
আমরা এই নতুন রোড যেটা হচ্ছে ওদিক দিয়ে গাড়ি ঢুকেছি। লাস্টে যেতে যেতে একটা পুলিশের গাড়ি দেখছিলাম, তারপর মানে ওখানে সাইড করছে, ওরা এসে এলোপাতাড়ি গুলি করতেছে। লাস্টে আমরা নেমে আস্তে করে সবাইকে একজন এদিকে যে যেদিকে পাচ্ছে ওদিকে পালাইছে, নাহলে আমাদেরকে সবাইকে মেরে ফেলতে হবে।
আপনার নাম কি এবং আপনার পরিচয় কি?
আমার নাম হচ্ছে হৃদয়, মোহাম্মদ হৃদয়।
হৃদয়। আচ্ছা, আপনারা কি এখন আইনি প্রক্রিয়ায় যাবেন কোনো?
জি, যাব।
আচ্ছা, আপনি কি মামলা করবেন?
জি।
আচ্ছা, আপনার হাতে কিভাবে অ্যাক্সিডেন্টটা পেলেন বা হচ্ছে আপনার হাতটা কিভাবে ক্ষতিগ্রস্ত হলো?
মানে ওরা গুলি করছে, ওদের গুলি লাগছে আর কি বেশি।
আপনার হাতে গুলি লাগছে।
জি।
আচ্ছা আচ্ছা, আপনারা কাউকে এখানে যারা এসেছিল তাদের কাকে কাকে চিনেন বা হচ্ছে যে
ওখানে দুজনকে দেখছি, হাসান আর রেহান বলে, এই দুজনকে দেখছি। ওদের সাথে আরো প্রায় 4-5টা মোটরসাইকেল, ওরা 8-10 জন, 10 জন, 10-12 জন এরকম ছিল।
পরিচয় কি তাদের?
জি, তাদের পরিচয় শীর্ষ সন্ত্রাস, ওরা ডাকাতি, চাঁদাবাজি সবকিছু করে ওরা, ওদের পরিচয় এটা।
তাদের পরিচয় কি? আচ্ছা আচ্ছা, আপনারা আমরা শুনলাম যে আপনারা আইনি প্রক্রিয়া যেতে চাচ্ছেন না, আসলে কেন?
যেতে চাচ্ছি না বলতে ওরা মানুষ মেরে ফেলে, মানুষ মেরে ফেলতে ওরা কোনো দ্বিধাবোধ করে না, এরকম তারা ডর লাগায়, নাইলে মামলা করলে মেরে ফেলবে, এই ভয়ে মামলা করে না আর কি কেউ।
হুম হুম আচ্ছা, আপনার সাথে তাদের কোনো শত্রুতা ছিল কিনা?
আমার সাথে কোনো শত্রুতা নাই, বাট আমি এখন নাম বলতেছি যে এটার জন্য আমাকে অনেক জায়গায় ফেলে মেরে ফেলতে পারে, ঠিক নেই, এটা শিওর, কিন্তু মেরে ফেলবে এটা।
আচ্ছা, অর্থাৎ বলছেন যে এটা ছোট সাজ্জাদদের সাথে শত্রুতার পূর্ব শত্রুতার জের ধরে এমন ঘটনা।
ছোট Sajjad, second in command Hasan, এই অর্ডার করতেছি এগুলো।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শুনছিলেন এতক্ষণ যিনি ঘটনাস্থলে ছিলেন এবং যিনি পুরো ঘটনাটি নিজে বসে প্রাইভেট কার যোগে যখন তারা আসছিলেন, তিনি তার ভাষ্য মতে ঠিক সেই মুহূর্তেই তাদেরকে ধাওয়া করে কিন্তু গুলি করা হয়। এবং আপনারা এতক্ষণ যাবৎ শুনছিলেন যে মূলত পূর্বশত্রুতার জের ধরেই বলছেন যে এই আজকের আজ রাতের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের পেছনে তারা বলছেন যে চট্টগ্রামের বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ জড়িত। তবে এখন পর্যন্ত যেহেতু পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকমের সরাসরি কোনো বক্তব্য আমরা পাইনি বা তারা আমাদেরকে এখন পর্যন্ত কোনো ফাইনাল কোনো আনসার দেননি, কারণ হচ্ছে এখন পর্যন্ত ঘটনাটি তদন্ত চলছে এবং পরবর্তীতে এটি যদি কোনো আইনি প্রক্রিয়ায় যায় বা যদি কোনো মামলা রুজু করা হয় এই সংক্রান্ত ঘটনায়, সেক্ষেত্রে পুলিশ আইনগতভাবে প্রত্যেকটি বিষয় তদন্ত করে তার বরাবর তারা আমাদের বা হচ্ছে পরিবার স্বজনদের জানাবেন যে আসলে কেন তাকে হত্যা করা হয়েছে বা কেন এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছে।
আমরা যতটুকু জানতে পেরেছি যে মূলত পূর্বশত্রুতার জের ধরেই তাদের কোনো বিষয় নিয়ে হয়তো পূর্বের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের জেরেই যিনি এখানে আপনারা শুনছিলেন এতক্ষণ, যিনি প্রত্যক্ষদর্শী ছিলেন বা যিনি ঘটনাস্থলে আহত হয়েছেন, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন তিনি কিন্তু প্রাণে বেঁচে গিয়েছেন কোনোভাবে। তিনি বলছেন যে পূর্বশত্রুতার জের ধরে বিগত এর আগেও কিন্তু বেশ তিন চারবার বা তিন চার দফায় কিন্তু এই যার কথা বলা হচ্ছে সরোয়ার, তাকে কিন্তু মারার প্ল্যান করেছিল। যারা দুর্বৃত্ত রয়েছে বা যারা সন্ত্রাসী হয়েছে, যারা গত রাতে গুলি চালিয়েছিল, তারা কিন্তু বলেছে যে মূলত পূর্ব শত্রুতার জের ধরেই তাদের এই যে ব্রাশ ফায়ার, যা হচ্ছে যে গুলি করার যে ঘটনা, সেটি কিন্তু ঘটেছে। তো আমরা স্বজনদের সঙ্গে কথা বলছি, স্বজনদের একটি পক্ষ বলছে যে তারা কোনো রকমের মামলা বা কোনো রকমের আইনি প্রক্রিয়ায় যাবেন না, যদিও বা তাদের এখন পর্যন্ত এটি হচ্ছে যে প্রাথমিক ভাষ্য। তবে পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটি অবশ্যই এই ঘটনায় আইনগত প্রক্রিয়ার মাধ্যমে এই ঘটনার বিচারটি সম্পন্ন করা হবে, বা হচ্ছে যে যারা এই ঘটনার সাথে জড়িত তাদেরকে সম্পূর্ণভাবে তদন্ত সাপেক্ষে বিশ্লেষণ করেই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে এখানে যে একটি বিষয় বলা চলে যে দিনে দুপুরে, যে এর আগেও কিন্তু বেশ কয়েকবার আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় দিনে দুপুরে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো হয়ে আসছিল বা গোলাগুলির মতো একটি ঘটনা হচ্ছিল। তবে চট্টগ্রামের এইরকম রাস্তার মধ্যে ওপেন, বলা চলে যে খোলা রাস্তায় ওপেন ভাবে এভাবে ব্রাশ ফায়ারের ঘটনা কিন্তু বেশ কম, নজির বলা চলে বেশ কমই রয়েছে। তবুও এমন একটি ঘটনা ঘটার পর চট্টগ্রামে রয়েছেন পরিবার সদস্য যারা রয়েছেন, স্বজন যারা রয়েছেন, তারা বলছেন যে এক পক্ষ বলছেন যে তারা আইনগত প্রক্রিয়া যাবেন বা মামলা করবেন। মামলা রুজু করার পরেই আসলে জানা যাবে যে এই ঘটনার সঙ্গে পরিপূর্ণভাবে কারা জড়িত। এখন পর্যন্ত যতটুকু জানা গেছে চট্টগ্রামের বেশ কয়েকটি সন্ত্রাসী গ্রুপ কিন্তু এই ঘটনার সঙ্গে জড়িত এবং এর আগেও ইতিপূর্বে কিন্তু তারা এই ধরনের কর্মকাণ্ড চালিয়েছেন পুরো নগর জুড়ে। তো এই ছিল চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমার কাছে সর্বশেষ খবর।